যদি নেশা একবার লেগে যায় ছাড়ানো খুব কঠিন ভাই। তুমি যেই নেশাই করো, তুমি বিড়ি খাও, সিগারেট খাও, মাল খাও, যদি পার ডে খেতে শুরু করে দাও, নেশা যদি লেগে যায়, বা চুম্মা চাটি করো, যে কোনো যাই করো না কেন তুমি, যেটারই একবার নেশা লাগবে ব্যাস তুমি ষাট। তুমি একটা সাপোজ একটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছি, দেখো তুমি বিরিয়ানি প্রথম যখন খেলা তখন ঠিক আছে ভালো লাগছে, আরেকবার খাবো কবে, এই যে খেতে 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 দেখবে একটা এমন নেশা লেগে যাবে, আজকে বিরিয়ানি খাবো ইচ্ছা করছে, মাসে হয়তো দু চারবার খেয়ে নিচ্ছ, টাকা অ্যাভেলেবেল থাকলে চলো বিরিয়ানির দোকান। সো কি যখন তোমার নেশাটা ছিল না বিরিয়ানি, তখন কি তুমি বিরিয়ানি খেতে যেতে না? টাকা থাকলেও যেতে না। কিন্তু এখন কী হয়েছে, একটা পর্যায়ে এমন হয়ে গেছে যে তোমার টাকা থাকলে তুমি বিরিয়ানির দোকানে যাচ্ছ, বা টাকা থাকলে তুমি সিগারেটের দোকানে যাচ্ছ, টাকা সিগারেট বিড়ি। তো নেশা যে কোনো জিনিসেরই খারাপ ভাই, তুমি যারই করো, চুম্মা চাটি করো বা সিগারেট বিড়ি করো বা মালের করো বা যে কোনো খাবারের করো, সবই নেশা, এমনই সব নেশা।